হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন প্রচণ্ড গরম, এই পিঠফাটা গরমে এখন বিভিন্ন ধরনের শরবত আমরা খেয়ে থাকি। এই বেল নিচে দেখুন, আর এখানে আছে আখের গুড়। আখের গুড় হচ্ছে আমাদের গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখে আর শীতকালে শরীরকে গরম রাখতে সাহায্য করে। তার সাথে নিচে বেল, বেলটাও শরীরকে ঠান্ডা রাখে, তার সাথে পেটের পক্ষে খুব উপযোগী। তো বন্ধুরা, এই বেলটা দিয়ে বেলের শরবত বানাবো। প্রথমে বেলটা ভেঙে নিচ্ছি, ভেঙে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, বেলটা ভাঙা হয়ে গেছে। এবার বেল থেকে একটা ছোটো চামচ দিয়ে নিতে পারেন, চামচ অনেক সময় বেঁকে যায়, এই জন্য ছোটো হাতাটা দিয়ে বেলের থেকে পাল্পটা সংগ্রহ করে নিচ্ছি আমি। তারপর বেলের যে আঠা অংশটা ফেলে দিই, জল দিয়ে খুব ভালো মতো করে মিক্স করে নেবো। আপনারা যদি হাত দিয়ে না মাখতে চান সেক্ষেত্রে অন্য কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু বেলের শরবত করার ক্ষেত্রে হাতে ব্যবহার করতেই হয়। করার আগে হাতটা খুব ভালো মতো করে ধুয়ে নিলেই হলো। দেখুন বন্ধুরা, বেলের থেকে বেলের পাল্প যা শাঁস যেটা সংগ্রহ করা হয়ে গেছে। এরপর এখানে ঢেলে দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। এই বেলটাতে আঠা অনেকটাই কম আছে, বীজও কম আছে। বেলটা একটু অন্য প্রজাতির বেল। আর বেশি জল ব্যবহার করছি না, যেহেতু 2 গ্লাস শরবত বানাবো, এই জলটাই যথেষ্ট। তো দেখুন বন্ধুরা, বেলটা খুব ভালো মতো মিক্স করা হয়ে গেছে, পাল্পটা বেরিয়ে গেছে। এক্সট্রা পার্ট যে আছে, এক্সট্রা পার্টটা আস্তে আস্তে তুলে নিচ্ছি বেলের খোলার মধ্যে। তারপর এর সাথে গুড় মিক্স করবো, দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। তো দেখুন বন্ধুরা, সমস্ত এক্সট্রা পার্টটা তুলে ফেলে দিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি আখের গুড়। আখের গুড়টা পরিমাণ বুঝে অ্যাড করুন। বেলটা যেহেতু খুব মিষ্টি, খুব বেশি আখের গুড় দিচ্ছি না। আর এই আখের গুড় প্রচণ্ড গরমে দাবদাহের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে, শরীরকে ঠান্ডা রাখে, পেটের রোগও অনেকটা কমে যায়। আর গরমের সময় কী হয়, প্রচণ্ড রুক্ষী যেটা চাপা বলা হয় আমাদের হয়, অনেকের পেচ্ছাপের প্রবলেম হয়, সেক্ষেত্রে আখের গুড়টা শরীরকে ঠান্ডা রাখে। আর যারা প্রচণ্ড ঠান্ডায় ভুগেন শ্বাসকষ্টজনিত রোগে, তারা ধুলোবালিতে কাজ করলে তাদের প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে আখের গুড় খেলে সেটা অনেকটাই কমে যায়। তো বন্ধুরা দেখুন, গুড়টা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি আমি। এরপর এটা ছাঁকবো। ছাঁকার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি আস্তে আস্তে। এখানে যদি দু একটা এক্সট্রা পার্ট থাকে সেগুলো উপরে থেকে যাবে। বেলের শরবত খেতে অনেকটাই ভালো, কিন্তু এক্সট্রা পার্টগুলো যদি মুখে লাগে, শরবতটা যতই টেস্টি হোক সেটা খেতে আর ভালো লাগে না, বিরক্ত লাগে। বন্ধুরা, বেলের শরবত আমার ছাঁকার পর পুরোপুরি রেডি হয়ে গেছে। আগে হাত দিয়ে অনেকগুলো এক্সট্রা পার্ট ফেলে দিয়েছিলাম, তা সত্ত্বেও কতটা এক্সট্রা পার্ট বেরিয়েছে দেখুন। দুটো গ্লাস নিয়েছি বেলের শরবত সার্ভ করার জন্য। দেখুন, বেলের শরবত রেডি হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে সত্যি খুব ভালো লাগে। এখানে অনেকে আইসক্রিম ব্যবহার করেন, কিন্তু আমি এখানে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করেছি। আর যদি সেটাও না করা হয়, কোনো ক্ষেত্রে জল রেডি না থাকে, সেক্ষেত্রে শরবতটা বানানোর পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন আধ ঘন্টার মতো, তারপর খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, বেলের শরবত রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।